গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানি আল্লাহরে ডাক দিয়া বলেন, আল্লাহ, আমার আল্লাহ কই, হে গাউসে পাক, এ গাউসে পাক, আমাকে তুমি কেন স্মরণ করেছো? গাউসে পাক কেমন মাদার জাতলি আব্বা, কেমন মাদার জাতলি। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, ও আল্লাহ গো, গো, ও আল্লাহ গো, আমি আপনাকে এমনিতেই ডাক দিয়েছি, দেখি আপনি সজাগ আছেন কিনা। সুবহানাল্লাহ। প্রেমের বিষে ধরছে গো যাহারে, কি করিবে উ যাই তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। আশেকের বেলা কোনো দলিল চলিনি রে বাবা, দলিল চলনি। লাইফ আশিকিন, আশেকের বেলা কোনো দলিল চলে না, ঠিক নেই? আশেকের বেলা কোনো মাসলা চলে না। এই দরবারের বিরোধিতা কিছু লোক আছে, দরবারের বিরোধিতা করে, করেনি। আল্লাহ যদি সহায় থাকে, আমি দুলাল বিন নুরী বললাম, আমি দুলাল বিন নুরী বলে দিয়ে গেলাম, no tension, life is a game of competition. রাখে আল্লাহ মারে কে? আল্লাহ যদি কয় আমি তোরে সুরে তুই উপরের দিকে উঠাইব, বান্দা যদি হাজারো শত্রুতামি করে এরপরও পাওয়ে দইরা নামাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে জানেননি কেমন প্রেমের খেলা। আমার পরে সুন্দর ভালো কণ্ঠের সুললিত কণ্ঠের উলামায়ে কেরাম রয়েছেন। প্রধান অতিথি মাওলানা মিজানুর রহমান আজিজি, মারহাবা কইতেন না?
মারহাবা।
যিনি সানিয়ে তাহিরি, সানিয়ে এক কথা কোনা কেন, সানিয়ে তাহিরি মাওলানা মিজানুর রহমান আজিজি। এরপরে আর একজন আলেম রয়েছেন মাওলানা মুফতি জাকির রহমান আল কাদেরী, মারহাবা, অনেক সুললিত কণ্ঠে আলোচনা করেন। এরপরে আরেকজন রয়েছেন মাওলানা মুফতি খাদিমুল ইসলাম আল হাসানি, নবযুগের তরুণ উদীয়মান বক্তা। আরেকজন আছি দরবারে অনেকবার এসেছে, মাওলানা মুফতি মাসুক রহমান জালালি সুন্নি আল কাদেরী, মারহাবা বলতেন না? দেখছেননি কেমন প্রেমের খেলায়? হ্যাঁ, এই জন্যই তো আমরা বলি, গোলাপ ফুলে যাহাই আছে গন্ধরাজে তাহা নাই, বেলি ফুলে যাহাই আছে হাসনা হে নাই তাহা নাই। আর কথা কোনা ঠিক না? এক এক ফুলের এক এক গ্রান। খেলা তো খালি কেবলমাত্র শুরু, যদিও এখন রাত্র বাজে 11টা, এখনো তো হয় নাই, কেবল রাত, কেবল ওয়াজ কালি শুরু।
এত আসতে কঠিন, ঘুমাই রয়েছেন নাকি? বৃষ্টি পড়ছে, এত সুন্দর একটা পরিবেশ ছিল, এরপরও বৃষ্টি আসছে। বৃষ্টি কি আল্লাহ পাকের, ঠিক না? দিনের বেলা সূর্য দিয়া ফ্যান্ডেল সাজাইলি, আরে দিনের বেলা সূর্য দিয়া ফ্যান্ডেল সাজাইলি, হঠাৎ করে বৃষ্টি দিয়া, হঠাৎ করে বৃষ্টি দিয়া টেনশনে ফালাইলি, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে উই আউয়ালো আখেরে, তুই রে তুই মাওলা তুই রে তুই, আইতেছে আউয়ালো আখেরে মাওলা তুই রে তুই। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন সুবহানাল্লাহ। বাবা দীর্ঘায়িত করার সময় নাই। এই দরবারে আজম বল্লভপুর পাক দরবার শরীফ, এই দরবারে আজম দরবারের মধ্যে একজন সবচাইতে অলি হচ্ছেন মাদারজাত অলি। জবান খুলে বলুন তিনার নাম কি? গাউসে পাক আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ বলতেন না? আমি বাবা একটা কেরামত আপনাদেরকে বলতে চাই। এই যে কেরামত বলবো, যদিও এখানে আপনারা ভক্ত মুরিদান হাজার হাজার, কিন্তু দুইটা মিডিয়ার মাধ্যমে গোটা বাংলাদেশ কালকে সকালে আপনাদেরকে দেখবে। একটা হলো গোল্ড অফ মদিনা, আর একটা চ্যানেল হইল Razvi HD media. এটাও কি চ্যানেল? কি নাম? এই তিনটা চ্যানেলের মাধ্যমে গোটা বিশ্ববাসী আগামীকাল ইনশাল্লাহ আপনাদেরকে দেখবেন। সুবহানাল্লাহ। এজন্য জবান খুলে বলুন না আল্লাহু আকবার, দুই হাত তুলে বলো আল্লাহু আকবার। আমি কেরামতে ঢুকে গেলাম। গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানি আল্লাহরে ডাক দিয়া বলেন, আল্লাহ আমার আল্লাহ কই, হে গাউসে পাক, এ হে গাউসে পাক, আমাকে তুমি কেন স্মরণ করেছো? গাউসে পাক কেমন মাদার জাতলি আব্বা, কেমন মাদার জাতলি? গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, ও আল্লাহ গো গো, ও আল্লাহ গো, আমি আপনাকে এমনিতেই ডাক দিয়েছি, দেখি আপনি সজাগ আছেন কিনা। সুবহানাল্লাহ। প্রেমের বিষে ধরছে গো যাহারে, কি করিবে উ যাই তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। আশেকের বেলা কোনো দলিল চলিনি রে বাবা, দলিল চলনি। লাইফ আশিকিন, আশেকের বেলা কোনো দলিল চলে না, ঠিক নেই? আশেকের বেলা কোনো মাসলা চলে না। এই দরবারের বিরোধিতা কিছু লোক আছে, দরবারের বিরোধিতা করে, করেনি। আল্লাহ যদি সহায় থাকে, আমি দুলাল বিন নুরী বললাম, আমি দুলাল বিন নুরী বলে দিয়ে গেলাম, no tension, life is a game of competition.
রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ যদি কয় আমি তোরে সুলে তুই উপরের দিকে উঠাইব, বান্দা যদি হাজারো শত্রুতামি করে এরপরও পাওয়ে দইরা নামাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ বাঁচিয়ে রাখার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? আর জোরে বলুন কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহু আকবার।
আল্লাহ ছিলেন, আছেন এবং থাকবেন।
ঠিক।
কি আমরা ঘুমো ধরছে নাকি? হ্যাঁ, ঘুমো ধরলে চলবে না বাবা। বড় বড় উলামায়ে কেরামগণ পড়ে আছেন। আজকে ইনশাআল্লাহ প্রেমের খেলা চলবে, ঠিক কিনা বলো?
ঠিক।
কি চলবে? প্রেমের খেলা, প্রেমের মেলা চলবে। মিললে মেলা, না মিললে একলাই বালা, ঠিক নি?
ঠিক। ঠিক।
বাবা আমি রুলসার কইছি, বাবা আপনি চুপ করে বসে থাকেন, হাজার মানুষ যদি আপনার শত্রুতামি করে এরপর আপনারা কিচ্ছু করতে পারত না। আর ওয়াহাবিডারে তো ইডা, ওয়াহাবিডারে কিতা ইডা, ইডা মানে কিতা জানেননি? এটা যদি, এটা তো আমাদের দেশে অনেকে খারাপ মনে করে, কিন্তু এটা যদি সৌদি আরবে, দুবাইয়ে যদি ইটা মানে ভালো, মানে গুড গুড, মিয়া মিয়া, ঠিকই না বলেন? এখন শরীরটার মধ্যে একটা তালাইছিনি, আরও তালাইব ইনশাল্লাহ। বোঝা গেল যে এখন মাত্র ওয়াজ শুরু। জবান খুলে বলুন আল্লাহু আকবার। কিতা রে বাবা, আওয়াজ গেছে কেনা কিতা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জবান খুলে বলুন মারহাবা। আশা সাউন্ড মুগরা বাজার অত্যন্ত ভালো সার্ভিস দিয়েছেন। এই যে বৃষ্টি, ইউনিটের মধ্যে পানি লেগেছে, এরপরও সাউন্ড একদম ক্লিয়ার না? ক্লিয়ার না? ভালোরে ভালো বলতে হবে, ঠিক আছে? ভালোরে ভালো বলতে হবে। সব এই শেষ বালা যার সব বালা, এই জন্য শেষের দিকে যেহেতু বালা আছে ইনশাল্লাহ এটা ভালোই থাকবে। মারহাবা বলেন। আল্লাহ তার ব্যবসার মধ্যে বরকত দান করুক, মিডিয়াদের ব্যবসার মধ্যে বরকত দান করুক, বলুন আমিন। গভীর মনোযোগ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, আপনি সজাগ আছেন কিনা? এবার আমার আল্লাহ কয়, ও বন্ধু, ও গাউসে পাক, আমি অবশ্যই রয়েছি, আমি বান্দাদের শাহরগের চাইতে আরো নিকটে আছি, আমি সব কিছু দেখি। আমি আল্লাহ যদি এক সেকেন্ডের জন্য যদি চোখটা বন্ধ করি, আমার কুদরতি চোখ যদি বন্ধ করি, এই পৃথিবীর সব কিছু উলট পালট হয়ে যাবে। জবান খুলে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ কয়, গাউসে পাক, ও গাউসে পাক, আমি আল্লাহকে তুমি কেন স্মরণ করেছো? সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। গাউসে পাক বলেন, আল্লাহ আমি আপনাকে এমনিতেই স্মরণ করেছি। আমার আল্লাহ কই, না নারের পাগলা, এমনিতে স্মরণ করো নাই। এবার গাউসে পাক কই, ও মেহেরবান, আমি এমনিতেই স্মরণ করেছি। আমার আল্লাহ কই, বন্ধু ও গাউসে পাক, আপনি যদি আমাকে এমনিতেই স্মরণ করে থাকেন, আপনি গাউসে পাককে একটা অফার দিতে চাই, আপনি নিবেননি? সুবহানাল্লাহ। একটা অফার দিতে চাই, আপনি নিবেননি? আমার আল্লাহ কই, গাউসে পাক কই, কি অফার দিবেন? আমার আল্লাহ কই, গাউসে পাক, ও গাউসে পাক, আজকে তোমার কোনো চাহিদা নাই, এরপর আমাকে স্মরণ করেছো। আজকে যদি তুমি আমার কাছে যা চাইবে, আমি আল্লাহ তুমি গাউসে পাককে তাই দান করব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওরে কি দিয়ানি বাইরে জালা, ও মোর জালা রে, জালা কি দিয়া আনিবাই দয়ালের প্রেম অঙ্গ, আমিরুল শাহর প্রেম জালা অঙ্গ।
জলে কি দিয়ানি
পিরিতি শিখায়া কহি গেলা লুকায়া, এই বিন্নুরি করে কি পায়, ঠিক না বলুন? পিরিতি শিখায়া কহি গেলা লুকায়া, এ আশেকেরা করে কি পায়, এ আশেকেরা করে কি উপায়। ও মোর জালা রে, জালা কি দিয়া আনিবাই। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন সুবহানাল্লাহ। দেখছেন নি বাবার নামে শান গাইলে হাদিয়া পাওয়া যায়? মারহাবা কইতেন না?
মারহাবা।
আমনে দিছেন, আমি পাইছি, খুশি হইছি দয়াল। রাইখা দে, খুশি হয়েছি আমি, মারহাবা, খুশি হয়েছি, অনেক খুশি হয়েছে, আপনি দিয়েছেন, আমি পেয়েছি, আপনি রাখেন, খুশি হয়েছি আমি, মারহাবা বলেন। গভীর মনোযোগ। এরপরে পরে নিম্ন রাস্তা কোন রেখে দিই।
গভীর মনোযোগ, নারাই তাকবীর,
আল্লাহু আকবার,
নারাই রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারাই গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
বল্লভপুর দরবার শরীফ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই মুহূর্তে আপনাদের মাঝে যিনি উপস্থিত হয়ে গিয়েছেন, সুললিত কণ্ঠের অধিকারী, যিনি একটি মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আশিক রাসূল মাসুক এলাহি, পীর মুফতি পীর মুফতি জাকির রহমান আল কাদের সুন্নাল কাদের মাদ্দাজিল্লাহুল আলী চলে এসেছেন। অসংখ্য জায়গায় উনি বাহাস করেছেন এবং মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন, দিনের খেদমতে নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছেন। এই দরবারের নাম শুনে দরবারে আসছেন যে আমি হুজুরের সাথে একটু দেখা করব, হুজুরের ফয়েজ নিব এবং আপনাদের ভালোবাসা নিব, এই উদ্দেশ্যে মূলত এখানে আসা। বাবা, যত শুনবেন ততকালই শোনার মন চাইব। আজকে যাদেরকে আনছি ইনশাআল্লাহ দেখতে পারবেন তারা কি। মারহাবা বলেন, আল্লাহ কবুল করে বলুন আমিন। আপনার চেহারাটা খুবই মায়াবী, সুবহানাল্লাহ, সবার চেহারা খুবই মায়াবী। কেন? কারণ এই চেহারা তো একমাত্র আল্লাহ বানিয়েছেন। একজনের এই আওয়াজ কই, একজনের চেহারার সাথে আরেকজনের মিল নাই, একজনের চোখের ব্রোর সাথে আরেকজনের কোনো কিছুর মিল নাই, অঙ্গে প্রত্যঙ্গের কোনো কিছু মিল নাই, অথচ আমরা সবাই মানুষ, ঠিক নেই? যিনি বানিয়েছেন তিনি খেয়ে, আরো জোরে বলুন খেয়ে আল্লাহ। বলছিলাম, শেষ করে দিচ্ছি, হুজুর চলে আসছে, যে গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, আল্লাহ যদি অফার দিতে চান অফার আমি নিব, তবে একটা শর্ত আছে। সুবহানাল্লাহ। শর্তটা কি? শর্তটা হইল আমি আপনার কাছে যা চাইবো, আপনি আমাকে অফার দিলেন অসুবিধা নাই, আমি আপনার কাছে যা চাইবো মেহরবানি করে আপনি আমাকে কথা দেন, যদি আমার চাহিদা পূরণ না করতে পারেন তাইলে উম্মতে মুহাম্মদের গুনাহ আপনি মাফ করে দিবেন। এত এত একটা দামি কথা কইলাম, আস্তে সুবহানাল্লাহ বললেন, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, আল্লাহ ডাক দিয়ে বলেন, এ গাউসে পাক, চাও চাও আমার কাছে তুমি চাও। এবার গাউসে পাক বললেন, মেহেরবান আল্লাহ, আমার কোনো কিছু চাওয়ার ইচ্ছা ছিল না, কোনো কিছু চাওয়ার প্রয়োজন ছিল না। এরপরে যেহেতু আপনি বলতেছেন আপনার কাছে চাওয়ার জন্য, এত মেহেরবানি করে যখন আপনি আমাকে বলতেছেন, তাইলে দেন তো দেখি আমার হে নবী বানাইয়া। জোরে কন্যা আল্লাহ আকবার। আল্লাহ কয়, বন্ধু ও গাউসে পাক, আনা খাতামুন নবীনা লা নাবিয়া বাদি, আমার বন্ধুকে, আমার হাবিবুল্লাহকে শেষ নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়ে আমি নবুয়তের দরজা তালা মেরে দিয়েছি। আর আমি নবী দুনিয়াতে পাঠাবো না, আমি নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছি। ও গাউসে পাক, আমি আর নবী দুনিয়াতে পাঠাবো না। গাউসে পাক বললেন, আমি আগে থেকে জানি আপনি পারবেন না, এরপরে যেহেতু আপনি বলতেছেন আমার অফার আপনি পূরণ করতে পারবেন, দেন তো দেখি আমার নবী বানাইয়া। আল্লাহ কই, না না না, আমি নবী দুনিয়াতে পাঠাবো না। এবার গাউসে পাক বললেন, আপনি আমাকে কথা দিয়েছেন, আপনি যদি আমার শর্ত না মানতে পারেন উম্মতে মুহাম্মদের গুনাহ আপনি মাফ করে দিবেন। আপনি বলেন মাফ করবেননি। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে গাউসে পাক, আমি আল্লাহ তুমি আব্দুল কাদেরকে কথা দিলাম, যারা কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার সবুক যারা গ্রহণ করবে, মা বাবার খেদমত যারা করবে, আলেম উলামাদেরকে যারা ইজ্জত করবে, সম্মান করবে, পীরের গোলামি যারা করবে রে, যারা সিলসিলা তরিকার অন্তর্ভুক্ত হবে, আমি আল্লাহ তুমি গাউসে পাককে কথা দিলাম, ওই সমস্ত উম্মতে মুহাম্মদের গুনাহ আমি আল্লাহ মাফ কইরা দিব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা ঈসা আইয়ুব নবী ইউসুফ আর জুলেখা, আশেক আশেকা লাইলি মজনু, জফে ইসকা ইল্লাল্লাহ, জফে ইসকা ইল্লাল্লাহ। মুসা ঈসা আইয়ুব নবী ইউসুফ আর জুলেখা, আশেক আশেকা লাইলি মজনু, জফে ইসকা ইল্লাল্লাহ, জফে ইসকা ইল্লাল্লাহ। মা ফাতেমা হাসান হুসাইন, মা ফাতেমা হাসান হুসাইন, খাজা উসমান হারুনি, শেখ মুহাম্মদ মহিউদ্দিন, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি, মুর্শিদের দুলা আমি পরব গলার মালা, মুর্শিদের আমি পরব গলার মালা, আখেরাতে পাই যেন তোমারে, বলো আখেরাতে। ও গো আমার বড় পীর পীরা নের পীর দোস্ত গিগির, ও গো আমার বড় পীর পীরা নের পীর দোস্ত গিগির, নয়ঞ্জু রাই তোমার দিদাগারে, বলো নয়ঞ্জু রাই তোমার দিদারে। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই রিসালাত, আজিজি সাহেবের আগমন, সানিয়ে তাহির সাহেবের আগমন, দ্বিতীয় তাহিরির আগমন, নারাই তাকবীর, নারাই রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সকলে জবান খুলে বলুন মারহাবা, আর জবান খুলে বলুন মারহাবা। এ বাবা, শেষ মেশ সব বালাদার, শেষ বালাদার সব বালা তার বৃষ্টি আইবার আগে ক্যামেরাটা একটু ঘুরাইয়া সবার একটু তুললা নেও। একটা হাত সবাই উপরের দিকে তোলা দিয়া আমার সাথে সাথে একটা শান বলেন, রাসূল তোমায় ভালোবাসি মনহরিদ ও উজাড় করে, হাই হাই বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তু মার দিদারে, দূর হবে তু গো। ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। ও গো আমার দেখিতে চাই তোমার নূরের ছবি, মায়া যদি লাগে তোমার, দয়া যদি লাগে তোমার, দাও না দেখা আগুমের গোরে, হাইরে মায়া যদি লাগে তোমার, দাও না দেখা ঘুমের গোরে, বলো না রাসূল তোমায়। ক্যামেরাটা ঘুরাও না। এই মনোহৃদ উজাড় করে, হাই হাই বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তু মার দিদারে, দূর হবে তু। মাহাট্টা নামান শেষ কুলি। উম্মতের দরদি তুমি, তোমার দিদারে আশা রাখি, উম্মতের ও রদি তুমি, তোমার দিদারে আশা রাখি। জন্ম আমার বাংলাদেশে, জন্ম আমার বাংলাদেশে, রেখেছ আমায় পাগল করে, রাসূল তোমায় ভালোবাসি, মনোহৃদ উজাড় করে, I I বুকের মাঝে জাহালায় আমার, দূর হবে তু মার দিদারে, দূর হবে তু উহুমার দিদারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরবারের একজন আশেক পাগল প্রেম নিয়ে মহব্বত নিয়ে এখানে এসেছেন, উনি 2টা মিনিট আপনাদের কাছে একটু।